আজকে ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়টির পঞ্চম অধ্যায় কি রয়েছে? যোগ। এই অধ্যায়ের প্রশ্ন উত্তর আলোচনা করব। বেশি প্রশ্ন নেই। একের দাগে রয়েছে, বহুর মধ্যে থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে টিক চিহ্ন দাও। কয়ের দাগে কি রয়েছে? এই আসনটি দীর্ঘদিন অনুশীলন করলে পায়ের বাত, সাইটিকা, পেশিবাত, অগ্নিমান্দ্য, কোমর ও কাঁধের সন্ধিস্থলে ব্যথা ও ভেরিকোজ ভেইন ইত্যাদি সারাতে সাহায্য করে। এই আসনটির নাম কি? সুপ্ত বজ্রাসন। ক্ষয়ের দাগে এই আসনটি দীর্ঘদিন অনুশীলন করলে হাঁটু, মেরুদণ্ড ও ঘাড়ের নমনীয়তা বৃদ্ধি করে, পেটের মধ্যে সঞ্চিত গ্যাস দূর করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে ও হজম শক্তি বৃদ্ধি করে। এই আসনটির নাম কি? পবন মুক্তাসন। নেক্সট, গয়ের দাগে এই আসনটির পর্যায়ক্রমিক অনুশীলনের পদ্ধতি হল, এখানে কি রয়েছে না, একের দাগে দু পায়ের হাঁটু ভাঁজ করে পদ্মাসনে বসতে হবে। শরীরের পিছনে বাঁ হাত দিয়ে ডান হাতের কবজিকে ধরতে হবে অথবা এক হাতে তালুর অপর হাতের তালুর উপর রেখে নাভির কাছে রেখে করা যেতে পারে। কোমরের কাছ থেকে ভেঙে সামনের দিকে ঝুঁকে কপালকে মাটিতে ঠেকাতে হবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে কিছু সময় এই অবস্থা ধরে রাখার পর ধীরে ধীরে প্রারম্ভিক অবস্থায় ফিরে আসতে হবে। এই আসনটির নাম কি? এটা হচ্ছে যোগমুদ্রা। ছবিটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই যে এইটা। প্রথমে কীরকম বসতে হবে, তারপরে কীরকম, তারপরে কপালটাকে মাটিতে লাগাতে হবে। নেক্সট, ঘয়ের দাগে এই প্রাণায়ামটি দীর্ঘদিন অনুশীলন করলে শ্বাসক্রিয়া সাধারণভাবে শীত শব্দ করতে করতে মুখ দিয়ে শ্বাস গ্রহণ ও দু নাক দিয়ে শ্বাস ধীরে ধীরে ত্যাগ করতে হয়। এই আসনটির নাম কি? শীতকালীন প্রাণায়াম এই আসনটির নাম।
নেক্সট, ছবিগুলি দেখে চিহ্নিতকরণ করো। কোন ছবিটি অর্ধচন্দ্রাসন আসনটি, তার পাশে টিক চিহ্ন দাও। আমরা দেখতে পাচ্ছি অর্ধচন্দ্রাসন অর্থাৎ অর্ধেকটা চাঁদের মতো দেখতে, এই আসনটা হচ্ছে অর্ধচন্দ্রাসন। তাহলে এটা কি আসন? এটা সুপ্ত বজ্রাসন, এটা পবন মুক্তাসন, আর এটা পশ্চিমোত্তানাসন। নেক্সট, ক্ষয়ের দাগে কোন ছবিটি শীতকারী প্রাণায়ামের ছবি, তার পাশে টিক চিহ্ন দাও। তাহলে শীতকারী প্রাণায়ামের ছবি হচ্ছে এই আসনটা, শীতকারী প্রাণায়ামের ছবি। এটা হচ্ছে পশ্চিমোত্তানাসন আসনে বসার ভঙ্গিমা। এই যে দেখতে পাচ্ছ, প্রথমে এরকম বসতে হবে, তারপরে এইরকমভাবে এটা সাইড করে দেখানো হচ্ছে। আর এটা ওই যোগমুদ্রার ভঙ্গি প্রথম অবস্থা। আর এটা হচ্ছে এই যে তোমাদের রয়েছে শীতকারী প্রাণায়ামের ছবি, এইটা শীতকারী প্রাণায়ামের ছবি। নেক্সট, তিনের দাগে শীতকারী প্রাণায়ামের শ্বাসক্রিয়া পদ্ধতি, উপকারিতা ও সতর্কতা বর্ণনা করো। প্রথমে আমরা দেখে নেব শ্বাসক্রিয়া। এই যে দেখতে পাচ্ছি শীতকারী প্রাণায়াম শ্বাসক্রিয়া। সাধারণভাবে শীত শব্দ করতে করতে মুখ দিয়ে শ্বাসগ্রহণ ও দু নাক দিয়ে শ্বাস ধীরে ধীরে ত্যাগ করতে হয়। পদ্ধতি: সুখাসনে অথবা পদ্মাসনে বসতে হয়, মেরুদণ্ড সোজা রাখতে হয়। 3 নম্বর কি রয়েছে? দুহাত সোজা ও সমান্তরালভাবে দু হাঁটুর ওপর রাখতে হবে। নেক্সট, দু হাতের তালু চিত অবস্থায় তর্জনী ও বৃদ্ধাঙ্গুষ্ঠ একত্র করে বাকি আঙুল সোজা রাখতে হয়। এবার আমরা দেখব উপকারিতা। অরুচিতে রুচি আনে, খিদে বাড়ায়, নিদ্রাহীনতা ও অলসতা দূর করে, দেহে বল বৃদ্ধি করে, দেহের নানা প্রকার অসুবিধা দূর করে, দেহে উজ্জ্বলতা ও লাবণ্য বৃদ্ধি করে, দেহ ও মনকে শান্ত করে। আর নেক্সট রয়েছে সতর্কতা। সতর্কতায় কি বলছে? যাদের ঠান্ডা লাগার ধাত আছে, সর্দি কাশি, হাঁপানি এবং টনসিল ফ্যারেঞ্জাইটিস ভোগে, তাদের যোগ বিশেষজ্ঞ বা যোগ চিকিৎসকের পরামর্শ নিয়ে এই প্রাণায়ামটি করা উচিত।
তোমাদের শেষ প্রশ্ন, চক্রাসনের উপকারিতা করে তালিকাভুক্ত করো। চক্রাসনের উপকারিতাটা আমি বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে চক্রাসনের ছবি, এইটা হচ্ছে চক্রাসনের ছবি। চক্রাসনের উপকারিতা, এই যে উপকারিতাটা আমরা দেখে নেব কী আছে। এই আসনটি মেরুদণ্ডের নমনীয়তা আনে বা নমনীয়তা বৃদ্ধি করে, মস্তিষ্কের রক্ত চলাচল বৃদ্ধি করে, লম্বা হতে সাহায্য করে, দেহের বাড় বৃদ্ধির জন্য এই আসনটি ভীষণ উপকারী। এরকমভাবে তোমরা লিখবে। তোমাদের অনুশীলনীর সব প্রশ্ন আলোচনা করে দিলাম। এই প্রকল্প এইটা দরকার নেই, এরকম ধরনের প্রশ্ন সাধারণত আসে না পরীক্ষায়। এগুলো ভালো করে তোমরা নিজেরা তৈরি করবে, দেখে নেবে, কোনো অসুবিধা হলে বলবে। ধন্যবাদ।